নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন চলে এসেছি ছাদে, আর এখন বিকালবেলা পায়রাকে খেতে দেবো। তা আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার যে পায়রার ভিডিও আপনারা দেখেন, এই ডেলি রুটিন যে ভিডিওটা আমি দিই, মানে সত্যি কথা বলতে গেলে অনেক কাজের মধ্যে ফাঁক সময় বার করে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানাই। তা চলুন, পায়রাগুলো আমি কীভাবে এই সুস্থ রাখি, এখন যে প্রচণ্ড গরম আমি কি খাবার খেতে দিই, সেইটাই আজকের আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমার অনেক ভিডিও গুরুত্বপূর্ণ দেয়া আছে, কিভাবে পায়রাকে গরমের সময় মানে যে দানা খাবারটা বানাতে হয় সেগুলো সবই দেয়া আছে। আপনারা ওইগুলো চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারেন, আশা করি অনেক উপকার আসবে। সত্যি কথা বলতে কি, আমাদের যে আমরা যে পায়রা পুষি, এটা সাদা মাঠা কোনো মানে বড় আমরা ওস্তাদ নয় তো, বিশেষ কিছু জানি না, যেটুকুনি জানি পায়রাকে সুস্থ রাখতে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রথমে আমি যে খাবারটা আমি বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, প্রতিটা পায়রা কিন্তু আমার ফিট, আনফিট কোনো পায়রাই নেই। প্রতিটা পায়রা চনমনে এবং সবসময় পায়রা সঠিকভাবেই সুস্থ থাকে। কারণ একটাই, আমি পায়রা উল্টোপাল্টা কোনো সিদ্ধান্ত নিই না। আমি যে ডেইলি রুটিনটা রাখি, আমার পরিচালনা মতোই পায়রাকে আমি খেতে পেতে সবই দিই, সেইভাবে পরিচর্যা করি। তা চলুন বন্ধুরা, এবারে আমি কীভাবে খাবারটা বানাই সেটা আপনাদেরকে দেখাই। তা বন্ধুরা, এখন নিয়ে নিয়েছি ভাত। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরায় যে শুধু ভাত, প্লেন ভাত নিয়ে নিয়েছি। এই ভাতটা কিন্তু দুপুরবেলার ভাত, এখন বিকাল হয়ে গেছে। তাহলে এটাকে কি করতে হবে, এরকম ভাত নিয়ে নেবেন, নিয়ে এতে এই প্লেন জল নিয়েছি দেখুন এক বোতল। এই জলটা দিয়ে ভালো করে ভাতটাকে ভিজিয়ে নিতে হবে, ঠিক আছে? এই ভিজিয়ে নেওয়া হলো, নিয়ে হালকা করে ভাতের এই যে ডেলা ডেলা অংশটা আছে সেটা ভালো করে হাত দিয়ে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়া হয়ে গেছে। এতে সামান্য আর একটু পরিমাণ জল দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে ভালো করে এইভাবে ঝরঝরে যেন ভাতটা হয়ে যায় এইভাবে করে নিতে হবে। নেওয়ার পরে কি করতে হবে, এটাকে এইভাবে জলটা ঝেড়ে নিতে হবে। আপনাদেরকে সুবিধার্থে সব কিছু আপনাদের সামনে করে দেখানোর একটাই কারণ, যাতে আপনারা যখন পায়রার খেতে দেবেন তখন যেন এই এই জিনিসগুলো ভুল না হয়, ঠিক আছে? এই হয়ে গেল খাবার রেডি। এর মধ্যে তাহলে কি পড়বে, আর একটা জিনিস দেবো, তবেই ফুল রেডি হবে। এবারে দেখুন এখানে নিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হলুদ, ঠিক আছে? এটা হচ্ছে খাঁটি হলুদ আছে। আর এই হলুদ গুঁড়ো করে রেখেছি, মানে গুঁড়ো হলুদ দেখতে পাচ্ছেন, খাঁটি হলুদ। তাই এই হলুদ এই এক চিমটের থেকে তুললাম, দেখতেই পাচ্ছেন। তা দিয়ে এই ভাতে দিয়ে দিলাম। তাই এই ভাতটাকে এই হলুদ দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে ভাতটা কালারটা হলুদ হয়ে যাবে। দেখুন হালকা হালকা হলুদে পরিণত হয়ে যাচ্ছে ভাতটা।
এই হলুদটা দেওয়ার কারণ পায়রার হচ্ছে লিভার ফাংশান ঠিক রাখবে এবং কৃমিনাশক হলুদে যেমন আছে এবং লিভারেরও কাজ করে হলুদ, এবং শরীরে যে কোনো ইনফেকশান হলে হলুদের অনেক উপকারিতা, হলুদ একটা অ্যান্টিবায়োটিকও বলতে পারেন। তো চলুন বন্ধুরা, আর একটু পরিমাণ দিয়ে দিলাম। এই দেখেন ভাতটা মোটামুটি হলুদ হলুদ হয়ে গেছে। এবারে আমি পায়রাগুলোকে দেব। আমি প্রত্যেক পায়রার দেবো, আর কারণ একটাই, আপনাদের সামনেই ভিডিও সামনেই তৈরি করে সঙ্গে সঙ্গেই পায়রাকে দিচ্ছি, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। সব ধাড়ি বাচ্চা যা হয়েছে সবাইকেই দেবো কিন্তু। চলুন বন্ধুরা, এবারে পায়রাকে দেওয়া যাক। তা বন্ধুরা, এইবারকে পায়রাকে দেবো, দেখুন কেমন খাবে। আহ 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 আহ। দেখুন, শুধু আপনারা ফলো করুন পায়রাটা কেমন খাচ্ছে। পায়রার স্বার্থে আমরা এইটুকুনি জিনিস করতেই পারি। আমরা যেহেতু পায়রাকে ভালোবাসি, আমাদের চিন্তাভাবনা মাথায় রাখতে হবে পায়রাটাকে কী খাওয়ালে পায়রা সুস্থ থাকে এবং অতি সহজে গরমের সময় হজমটাও হয়। তা সেই জায়গা থেকে এই ভাতটা অনেক সুষম খাবার, নরম খাবার। সেই জায়গা থেকে পায়রাকে যদি প্রতিদিন বিকালবেলা করে অল্প অল্প করে ভাত দেওয়া যায়, তা পায়রা কিন্তু খুব সুন্দর খাবেও এবং পায়রা ভালোও থাকবে। অ্যাকচুয়ালি ভিডিও বানানোর উদ্দেশ্য যারা নতুন তাদের জন্যই, যারা অনেক পিছিয়ে পড়ে আছে, যারা পায়রাকে সুস্থ রাখতে পারছে না, অসুস্থ হয়ে পড়ছে, হজমের সমস্যা হচ্ছে, এইগুলো থেকে কিন্তু অনেকটাই আপনারা দূরে থাকবেন। সত্যি কথা বলছি, পায়রা অনেক ভালো থাকবে। এই দেখুন না, কেউ কার গিটের প্রয়োজন হচ্ছে গিট খাচ্ছে, এখানে গিট দেয়া আছে। আপনাদেরকে বলছিলাম না যে গিট অবশ্যই পায়রার খুবই উপকারিতা জিনিস। আর এই যেমন ভাত, গরমের সময় ভাত চলবে বন্ধুরা, ভাত যদি দেন পায়রা ভালো থাকবেই, ঠিক আছে। আমার দেখুন না, আমি হয়তো মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনি দেখুন আমার পায়রাগুলো দেখুন, একদম সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন সব পায়রা ফ্রেশ, কিন্তু আরও কিছু পায়রা ওপরে আছে তাওয়ায়। দেখুন আপনাদের সামনে দিচ্ছি আর কেমন খাচ্ছে দেখুন, গোল হয়ে খেতে শুরু করে দিয়েছে দেখুন। অ্যাকচুয়ালি প্রথম ওই সাইডটায় খাচ্ছিল, কিছু পাখির দানা পড়েছিল সেই জন্য খাচ্ছিল। আর দেখুন, আর এখানে গিটও কেমন খাচ্ছে দেখুন। পায়রা ফিট থাকবেই বন্ধুরা, প্রতিটা পায়রা মানে কোনো প্রবলেম হবে না, পায়রা একদম ফিট। এইভাবে গরমের সময়ও পায়রা ভালো থাকবে। দেখুন এটা প্লেন খাবার, ভাত প্রত্যেকের বাড়িতেই হয়, আর অল্প করে পায়রাকে দিলে কোনো আসে যায় না। এবার আমার অনেকটা পরিমাণ পায়রা বলে অনেকটাই ভাত নিয়ে নিয়েছি। তা বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আমার এই প্রতিবেদনটা কেমন হলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভুল, মানুষ মাত্রই ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, কোনো যদি ভুল হয়ে থাকে আপনারা ধরিয়ে দেবেন, যারা গুরুজন আছেন, যারা আমার ভিডিও দেখেন, যারা সিনিয়র ব্যক্তি আছেন।
আমি কাউকে ছোট বা কাউকে এ করার জন্য আমি ভিডিও বানাই না, যার শুধু পায়রাকে আমি খেয়ে খেতে দিই সেই জন্যই ভিডিও বানাই বন্ধুরা। আর আপনারা সাপোর্ট করছেন সেই হিসাবে আমি যেটুকুনি পায়রাকে ডেলি রুটিনে রাখি সেগুলোই কিন্তু আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরি। দেখুন না প্রতিটা পায়রা ফিট। তা বন্ধুরা যদি এই প্রতিবেদনটা ভালো লাগে কোনো বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিতে পারেন। তা আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনাদেরকেও পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করুন। আশা করি পায়রা সুস্থ থাকবেই, আপনারা একটু চেষ্টা করলে সাধারণ সাধারণ জিনিস। তা টাটা বন্ধুরা, আবার দেখাবে নতুন ভিডিও।